আহ, দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আহ, উপস্থিত আছি আমবাড়ী হাট, কাহারোল হাট, পঁচিশ জানুয়ারি শনিবার। একদিন এই হাটটি অনুষ্ঠিত হয় শুধুমাত্র শনিবার। আমরা এখানে তুহিন ভাইকে দেখতেছি, আহ, একটি বড় ষাঁড় গরুর পাশে দাঁড়িয়ে আছে, বিশাল আকৃতির।
ওইটা আমাকে এক
এটাকে কিনলেন না দাম দিলেন, আহ, সেই তথ্যটি একটু জানার চেষ্টা করি তুহিন ভাইয়ের কাছ থেকে। তুহিন ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? কেমন বাজার আজকে দেখছেন?
হাজি সাহেব বলতে পারবে।
ভাই সাহেব বাজার কেমন?
ভালো জিনিসে ভালো দামে আছে, ভালো দাম।
ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম। তুহিন ভাই কিনলেন নাকি আজকে?
দেখতেছি এখন হয়নি,
এখনো হয় নাই। কি বড়টার দাম দাম করছেন নাকি?
চলতিছে।
কার বড়টা কার?
হাজি সাহেবের।
ভাই আপনার নাজমুল ভাই
জি,
দাম দর কি চলতেছে? হবে কি লাইভ বডি না কি
চলতেছে চলতেছে চলতেছে। না, সরাসরি।
সরাসরি ডাইরেক্ট অ্যাকশন।
সরাসরি ডাইরেক্ট অ্যাকশন? এই বড় গরুটা, এই বিগ সাইজের শার্টটি দাম দর করছেন তুহিন ভাই। দেখুন দর্শক,
না না, সার কিছু দেখেন যদি যায়।
টাকাটা নিয়ে আসে দুই মিনিট।
এটা কি দাম দর চলছে?
হুম, এই যে এইটা
এটা একটু দেখেন দেখি,
দেখছি দেখছি তো, দেখেন না, দেখেন।
একটু দেখান দেখি, চামড়াটা দেখান না,
আরে চামড়াটা দেখতে হবে না, চামড়া দেখে কি করবো?
তার জন্য দেখেন না। এটা কতটুকু ওজন?
হ্যাঁ অর্জুন ভাই কি হলো?
কেন আপনাকে আমি না দিবের দাম চাচ্ছি? হ্যাঁ, আপনাকে যে আমি বলতেছি, আমি তো আপনাকে দিছি।
হ্যালো, কি হলো? এটা সাড়ে আটশো কেজি আছে।
সাড়ে আটশো কেজি লাইভ বডি,
হ্যাঁ হ্যাঁ,
লাইভ বডি সাড়ে আটশো কেজি। দর্শক আপনারা মাংস হিসাব করে নেবেন।
না পাইছে
লাইভ বডি আছে সাড়ে আটশো কেজি। আমরা গরুটা একটু দেখাই আপনাদেরকে। অনেক বড় আকৃতির ষাঁড় গরু,
পাঁচিলের তাই পেন্টি দিয়ে বাড়ি।
আটশো পঞ্চাশ কেজি ওজন। হিসাব করছেন।
দুই লক্ষ ষোলো হাজার দাম, ছয় কেজি গরু কিনে মানে টাকা শুদ্ধ হারা যাবে গরুগুলা। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ওইটা না, যে কোনো গরু কিনলে আজকে বাজার হিসাবে
ওইটা কিনলে সামনে হাট যখন আসিবে তখন আরো বাজার করা হবে।
ওরা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা করে হিসাব করো কি না সাতশো টাকার সাড়ে সাতশো টাকা মাংস।
শোয়েবরাত সামনে আইছে হ্যাঁ,
এই যে এটাই, এই যে এই দেখেন নাম্বারই ওয়ান কোষাই।
তা মুই জানো না, চেনো না।
হ্যাঁ, সাতশো টাকা কেজিও গরু সাড়ে সাতশো টাকা কেজি বলা হলো গরুটা।
সাড়ে সাতশো টাকা কেজি বলা হলো মাংস, সাড়ে সাতশো টাকা কেজি মাংসের দামে দাম দিলেন তুহিন ভাই।
হ্যাঁ মাংস, হ্যাঁ
দর্শক দেখুন,
পঁয়ষট্টি পার্সেন্ট হিসাবে ধরছি।
পঁয়ষট্টি পার্সেন্ট ধরছেন,
হ্যাঁ, সাড়ে সাতশো টাকা কেজি করতেছে, তাও গরু দেয় না।
তাও দেয় না।
না,
কত যাচ্ছেন মুরব্বী লাস্ট?
হ্যাঁ,
কত
আশি চাইছে, আশি চাইছে,
এইটা আসি।
কত চাইছেন?
তিন লাখ আশি চাইছে,
তিনশো আশি,
ভাই।
তিনশো আশি চেয়েছেন। তুহিন ভাই সাড়ে সাতশো টাকা কেজি হিসাবে সিক্সটি ফাইভ পার্সেন্ট মাংস ধরে দাম দিয়েছেন। দামটা আপনারা প্লাস মাইনাস করলেই বুঝতে পারবেন।
সাড়ে তিন লাখ টাকা দাম দিছি।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ কত দাম দিলেন, আর উনি আশি চাইছে।
হুম,
দর্শক দেখুন, আমরা এই পাশ থেকে একটু দেখাবো। অনেক বড় গরু, আমার থেকে উচ্চতা বেশি। দেখুন, আমি এই যে মাথার উপরে ক্যামেরা ধরেছি, আমার আমার থেকে উচ্চতা বেশি, পাঁচ ফিট ছয় ইঞ্চির উপরে। দর্শক দেখুন, পাঁচ ফিট ছয় ইঞ্চির উপরে। আজকের হাট সেরা সাড়ে আটশো কেজি লাইভ বডি ষাঁড় গরু, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিলেন তুহিন ভাই, তারপরেও দিচ্ছেন না। দেখি কি হয়।
দুজন থাকে।
পাগুলা দেখুন দর্শক, কত মোটা মোটা পা, সাড়ে আটশো কেজি লাইভ বডি, তিনশো পঞ্চাশ পর্যন্ত দাম দিয়েছেন, তারপরেও কিন্তু দিচ্ছে না। তারপরে দাম দাম চলছে।
দুই মাংস লেগেছি, কত মাংস লেগেছি? হ্যাঁ, কত দাম দিলি তুই এটা? কত? তিনশো ভাঙাতে বলছিস? তিনশো ভাঙে?
হ্যাঁ হ্যাঁ, সাহস নাই।
তা তো বিশাল সাহস তাহলে তো।
আল্লাহ গোটা সরমটা খাই ফেলেছি আমি। কোন
সলিড দামটা বলছি তিনশো ভাঙে।
ভাই ওজন ছাড়া না নিতে পারবো।
হ্যাঁ, কি করছে? যাবে যাবে না, বলনি বাড়ি না। দেখো
নিন
কইছি আমি সাড়ে তিনশো
সাড়ে তিনশো ফিক্সড বাটা।
ফিস বাটা,
তাহলে তো আপনার লাইভ বডি তো আপনার চারশো টাকাও কিনতে পারতেছেন না, চারশোর বেশি কিনা পড়তেছে, লাইভ ওয়েট চারশোর বেশি কিনা পড়ছে।
চারশোর বেশি কিনা পড়তেছে, বেশি বেশি
দর্শক দেখুন এই শার্টটি তুহিন ভাই অনেকক্ষণ ধরে আছেন এখানে, কিন্তু কিছুতেই গরু বিক্রেতাকে বাগাইতে পারতেছে না, বাগাইতে পারতেছে না।
না। হাজি সাহেব তো না কঠিন, মানে আটই
হাজি সাহেব বাগে না, কঠিন আটই। দর্শক
হয়েছে। এটা কত কেজি হবে আছে?
আর
কত দূর হবে? না, কত দূর হবে দেখতে মাছ
এই দুই ভাইয়ের ষাঁড় গরু
ডাক্তার স্কেল দাম ভালো।
আমরা শেষমেশ পর্যন্ত দেখার চেষ্টা করলাম, কিছুতেই দিচ্ছেন না, সাড়ে তিনশো দিচ্ছেন না। আমরা দেখলাম কাহারোল হাট থেকে তুহিন ভাই হাট সেরা ষাঁড় গরুটির সর্বোচ্চ দাম দিয়েছেন, তারপরেও কিন্তু দিচ্ছেন না। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।